নমস্কার, pujapaddhati kriya karma চ্যানেলে সকলকে জানাই বকুল অমাবস্যার শুভেচ্ছা। আজ বছরের একটি শেষ বিশেষ অমাবস্যা, যেটি বকুল অমাবস্যা বলে আমরা জানি। এই আজকের দিনে তারা মায়ের বিশেষ কৃপা লাভ করতে কিছু নিয়ম পালন করলেই আগামী বছরটা আপনি খুব সাফল্যের সাথে কাটাতে পারবেন এবং সারা বছরটা টাকা পয়সার অভাব হবে না। এই আজকের পূর্ণ অমাবস্যা তিথিতে তারা মায়ের কৃপা ধন্য হওয়ার জন্য একটি সোজা পদ্ধতি আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। আপনারা সেই মতো সেটি পালন করলে অবশ্যই তারা মায়ের কৃপায় আপনাদের মনোকামনা পূর্ণ হবে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। নিয়মটি না হলে সঠিকভাবে পালন করতে পারবেন না। আসুন বেশি সময় নষ্ট না করে ফিরে আসি আসল বিষয়বস্তু, যেটি আমাদেরকে করতে হবে। আজ রাত 10টার পর বাড়ির চৌকাঠে একটি ঘিয়ের প্রদীপ আপনি জ্বালান। আর যদি বাড়িতে তারা মায়ের ছবি থাকে, সেই ছবির সামনেও আপনি প্রদীপ জ্বালাতে পারেন, কিন্তু অবশ্যই বাড়ির চৌকাঠে একটি ঘিয়ের প্রদীপ আপনাকে জ্বালাতে হবে। এবং তারা মায়ের একটি শক্তিশালী বীজ মন্ত্র আমি বলে দেব। সেই বীজ মন্ত্র আপনাকে এক মনে 108 বার রাত্রে 10টার পরে পাঠ করতে হবে। এতে মা সন্তুষ্ট হয়ে অবশ্যই আপনার মনোকামনা পূরণ করবেন। আজকের এই বিশেষ অমাবস্যায় এটি একটি অসাধারণ টোটকা। এটি পালন করতে পারলে অবশ্যই আপনার মনোকামনা পূরণ হবে। এবং মন্ত্রটি শুনে নিন। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুম ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা।
ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। ওং হ্রিং স্ত্রিং হুং ফট স্বাহা। নমস্কার। এইভাবে 108 বার পাঠ করুন, অবশ্যই মায়ের ইচ্ছায় মনোকামনা পূর্ণ হবে। নমস্কার।